গত 3 বছর আগে প্রেম করে বিয়ে, আর আজ সেই প্রেমিকা গৃহবধূকে ডিভোর্স দিয়ে বালতি বালতি দুধ ঢেলে স্নান সেলিব্রেশন করলেন প্রেমিক স্বামী। এমনই ঘটনায় হৈ হৈ রই রই কাণ্ড মুর্শিদাবাদের hariharpara থানার রুকুনপুর কাচারি পাড়ায় ঘটে গেল এক অভিনব ঘটনা। প্রেম করে বিয়ে করেছিলেন 3 বছর আগে, আর আজ ডিভোর্সের পর নিজের বাড়ির সামনে বালতি বালতি দুধ ঢেলে স্নান করলেন আরিফুল শেখ। এই অদ্ভুত কাণ্ড দেখে হতবাক এলাকাবাসী। তবে আরিফুলের বক্তব্য, ভালোবাসা ছিল কিন্তু সংসার টিকল না, এবার নিজেকে শুদ্ধ করে নতুন জীবন শুরু করব। তার সঙ্গে যুব সমাজকে বার্তা, প্রেম করে বিয়ে করার আগে পরিবারের পরিবেশটা একবার দেখে নিন। তবে এ বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টে জানান। Bureau report.
প্রেম করে বিয়ে করেছিলাম, দিয়ে বাড়িতে ঝামেলা ঝামেলা ফামেলা চলছে, তার কারণ হচ্ছে ও ভাত খাবে না, ওর মার ইসে চলছে কথায়, বুঝলি তো? তাই জন্যে দুধ দিয়ে গা ধুবো, দিয়ে ওই বউ ছেড়ে দিলাম, তাই দুধ দিয়ে গা ধুবো, দিয়ে শুদ্ধ হবো, দিয়ে একবার বাড়িতে ঢুকবো।
ঠিক আছে।
ডিভোর্স হওয়ার কারণ হচ্ছে তার মা বাবা, ওর মা বাবা আমার সঙ্গে চলতে দেবে না, আর মানে মেন কথা হচ্ছে ভাত খেতে দেবে না আমার। তো এতে আমার কোনো সমস্যা নাই। আজকে ডেটে বিয়ে হয়েছিল 3 বছর আগে, আজকে হচ্ছে জুলাই জুনের 21 তারিখ, আর 21 তারিখে বিয়ে হয়েছিল, আজ 21 তারিখেই ডিভোর্স হয়েছে। তো আমি মানে বলতে চাইছি যে আমার গা ধোয়ার কারণ হচ্ছে এটাই যে আমি ওই মেয়েকে এতদিন ধরে সংসার করলাম মেয়ের সঙ্গে, মেয়েটা এত মানে জ্বলিয়ে পুড়িয়েছে আমাকে, সেই কারণে আমি মানে গোসল করে বাড়িতে প্রবেশ করলাম।
আচ্ছা, দুধ দিয়ে গোসল করে বাড়িতে প্রবেশ করলেন?
হ্যাঁ, দুধ দিয়ে গোসল করে আমি বাড়িতে প্রবেশ করলাম, যে মানে ওই মেয়ের হাত থেকে মুক্তি পেলাম, তাই জন্যে আমি মানে গোসল করলাম ওইটা দিয়ে, দুধ দিয়ে গোসল করে বাড়িতে।
আচ্ছা। তো আমাদের এই যুব সমাজকে কিছু বলবে তুমি?
অবশ্যই, যদি কেউ ভাই প্রেম করো, প্রেম করে আগে জানবে যে কি হচ্ছে, না হলে আমার মতো সমস্যা হতে পারে সবারই। তো আমি তাই বলবো যে প্রেম করে বিয়ে করলে একটু বাড়িতে মানে দেখাশোনা করে বিয়েটা করলে একটু ভালো হয়। প্রেম করে বিয়ে করে এরকমভাবে কেউ করো না বিয়েটা, তাহলে নাহলে আমার মতো সবারকে হয়তো জ্বলতে হবে এরকম।